শরীফ ভাই, আপনার এখানে three piece আর three piece ভাই, তো ঈদ তো চলে গিয়েছে ভাই, ঈদ তখন চলে গেছে, তার জন্য three piece আজকে কি থাকছে ভাই
আজকে ভাই এটা ঈদ চলে গেছে, আজকে ঈদের পর একটা নতুন ভিডিও করতেছি। 5 দিনের দিনে এই ভিডিওটার মাঝে আপনার যা থাকবে প্রতিটা মালে 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
প্রত্যেকটা মালে?
প্রতিটা ঈদের আগে কিছু মাল রয়ে গেছে, আবার কিছু নতুন নতুন আপডেট মাল ঢুকছে আমাদের দোকানে। এইসব মালের জন্য আমি আজকে ঈদের পর আমাদেরকে অনেক মানুষ রিকোয়েস্ট করতে ভাই নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেন, এর জন্য আমি একটা নতুন ভিডিও আপনাদের কাছে লইতেছি।
আচ্ছা, এরকম তো ইউজ কালেকশন রয়েছে।
ইউজ পরিমাণ মাল আছে, গোডাউন আছে ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায়, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
এই সর্বক্ষেত্রে আপনার সর্বনিম্ন আপনার 5000 টাকা মাল নিতে হবে ভাই, সর্বনিম্ন 50 টাকাতে শুরু।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার থেকে শুরু আছে? আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে আমি 1 মিনিট লাগবে রিসিভ করে নেব। আর আমার দোকানের নাম হচ্ছে মেসেজ আল্লাহর দান 3 বাই বস্ত্র বিতান। এটা একদম ভাইরাল নাম ভাই, সারা বাংলাদেশ ভাইরাল।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেই ক্ষেত্রে আপনার সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে ভাই, সর্বনিম্ন 5000। আমাদের এটা সম্পূর্ণ পাইকারি ফুল সেল মার্কেট, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আমরা খুচরা মাল বিক্রি করি না ভাই।
আর যদি সরাসরি আসে এখান থেকে যদি 10 পিস চায় 10 পিস দিবেন,
সরাসরি আসলে যা, হ্যাঁ সরাসরি আসলে যা পছন্দ হবে তাই নিবে। আর অনলাইনে নিলে আপনি সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে আজকে নিয়ে আপনি কালকে দিলে আমি চেঞ্জ করে দেবো, 1 বছর পরে দিলে চেঞ্জ করে দেবো। আর প্রতিটা ভিডিওতে বলা আছে।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখান, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমি সর্বনিম্ন আপনি 50 টাকাতে শুরু করে দেখাবো, সব আজকে অফারে যাবে, সব মাল অফারে অফারে চতুর্থ সাইডে।
50 টাকা থেকে শুরু। ওকে, মানে প্রত্যেকটা প্রোডাক্টে 10 টাকা 20 টাকা কোনো 30 টাকা কম থাকবে
হ্যাঁ জি জি, প্রতিটা মাল 10 টাকা 20 টাকা ডিসকাউন্ট থাকবো ভাই।
অবশ্যই।
আমার কিছু মাল রয়ে গেছে ঈদের জন্য, এই মাল আবার নতুন মাল রয়েছে, এই জন্য আমি ছেড়ে দিতেছি। দেখেন এটা হচ্ছে ওন্নাটা মাত্র 50 টাকা, 4 হাতের ওন্না 50 টাকা।
এটা হচ্ছে উন্নাটা, 4 হাতের উন্না মাত্র 50 টাকা।
এটা কালার আছে, প্রচুর পরিমাণে কালার আছে।
আচ্ছা, এরকম কালার ডিজাইন অনেক হবে,
তারপরে এখন গরমের জন্য ভাই কিছু ভাইরাল কালেকশন, কাজ করা এখন চলবে না, এখন প্রিন্টের মাধ্যমে কিছু মাল চলবে।
প্রিন্টের মাল চলবে।
এ দেখলে আপনি ওয়ান পিস, খালি ওয়ান পিসে খোঁজে ভাই, one piece two piece three piece আমার কাছে সব আছে।
one piece, আচ্ছা 80 টাকা পিস।
এটা হচ্ছে 80 টাকা পিস। জি জি 80 টাকা। এটা আমি কিছু কালার দেখা আপনারা দেখেন, এ দেখেন আমার চতুর্থ সাইডে মাল আছে, এগুলো 80 টাকা পিস।
কিছু কালার দেখাইতেছে আপনাদেরকে, এগুলো 80 টাকা পিস।
এন্ড the one পিসের কালার আছে আমাদের গোডাউনে ভরা।
ওকে,
তারপরে আরেকটা টু পিস দেখে আপনারা, চাই 5 হাতের ওড়নাটা, এই টু পিসটা হচ্ছে 200 টাকা, মাত্র 200 টাকা।
আরেকটা টু পিস মাত্র 200 টাকা।
এটা হাতাশ সাইড ও সাইডের শিলি করা আছে, শিলিগুলো আপনার খুলে দিলে এটা বিশাল বড় হয়ে যাবে, মাত্র 200 টাকা।
আচ্ছা, চার সাইডে সিলি করে নেওয়া, বিশাল বড় হয়ে যাবে, মাত্র 200 টাকা,
এটার ওড়নাটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 হাতের।
সম্পূর্ণ 5 হাতের না?
এটা দেখেন,
আচ্ছা, তার জন্য এত কমে দিচ্ছেন নাকি ভাই?
জি জি, তার জন্য আমি এটা ডিসকাউন্ট 250 টাকা বিক্রি করতাম, 50 টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
50 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, সব ছেড়ে দেবেন কম রেটে।
জি জি, মালগুলো আমি ঈদের এখন সব ছেড়ে দিম কম রেটে, সব কম রেটে ছেড়ে দিতেছে ভাই, 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, মাত্র 200 টাকা।
এটা আরেকটা three piece, এইটা একটা ভাইরাল three piece ভাই,
আচ্ছা, এটা বর্তমানে খুবই ভাইরাল, মানে একবারে কম টাকার ভিতরে
ভাইরাল। এটা হচ্ছে আপনার এটা কম টাকার ভিতরে, এটা এইসব মালগুলো মানুষ খোঁজে। এটা হচ্ছে আপনার 40 পিস মাল 10,000 টাকা, একটা ক্যাটালগ সিটিং ইনটেক মাল, পেডির পেডির মাল।
এইসবই খোঁজে। 40 পিস মাল 10,000 টাকা,
দেখেন চারটে এটা কালার, পেডির পেডি, 20 পিস 5000 টাকা, 40 পিস 10,000 টাকা, 250 টাকা পিস পড়লো।
4টা করে কালার হবে, 250 টাকা পিস,
জি, এগুলো হচ্ছে একবার কম রেটের মালগুলো মানুষ খোঁজে ভাই।
কম রেটের ভিতরে।
দেখেন জামাটা সালোয়ারটা একদম পিওর সুতি।
জামাটা একেবারে সুতি থাকবে সালোয়ার।
আমি কিন্তু জর্জেট কাপড় বিক্রি করি না ভাই।
আর ওনারা কি একবারে চার রাত হবে না?
চার রাতে মাত্র 250 টাকা, 40 পিস 10,000।
40 পিস 10,000।
এটা আরেকটা টু পিস দেখেন ভাই, আমি শুধু স্যাম্পল দেখাইতেছি ভাই।
মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না।
না না, আমি আমার প্রচুর সাইডে মাল, আমি শুধু স্যাম্পল গুলো দেখাইছি। আর কিনাতে লাভ না করতে পারলে বিক্রি করে গেলাম ভাই, আপনি লাভ করতে পারবেন না।
অবশ্যই অবশ্যই।
এইসব মালগুলা এগুলো আছে টু পিস প্রিন্টের মাঝে।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন,
এটা হচ্ছে আপনার 3 গজের টু পিস, 5 হাতের উন্নাটা।
3 গজের টু পিস,
এটা রেটটা হচ্ছে মাত্র 250 টাকা।
মাত্র 250।
চারটে করে কালার, এটা গাঁটটি 80 পিসের গাঁটটি।
80 পিসের গাঠি
জি দেখেন মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
আমার এটা সব ডিজাইন বাই ডিজাইন ভাই, সিটিং রেডি ভাই।
Design by design.
এ প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করা দেখাইতেছে আপনাকে, দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, কাজ করাও আছে প্রচুর না?
এ এগুলো হচ্ছে পেটির পেটি কাজ করা।
আচ্ছা, পেরি পেরি কাজ করা কিন্তু three piece রয়েছে।
এ এগুলো আপনি ঈদের মাঝে দিচ্ছি 420 টাকা, আজকের ভিডিওতে মাত্র 380 টাকা, 380 টাকা, 40 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা, 380 টাকা। আচ্ছা, আড়াই গজ সালোয়ারটা,
এ দেখেন 2.5 গজ সেলারটা, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নাটা। আমার কাছে ভিডিও দেখে দেখে বলবেন ভাই এই ভিডিওর মাল এত চাইছেন আমি দিয়ে দেবো।
এটা হচ্ছে উন্নাটা,
জি জি, মাত্র 380 টাকা।
মাত্র 380।
এ দেখেন আরেকটা কালার দেখেন, 420 টাকার মাল ঈদের মাঝে 420 টাকা বিক্রি করছি।
ওকে, ঈদের ভিতরে 420 টাকা বিক্রি করছেন,
হ্যাঁ, আজকের ভিডিওতে 380 টাকা দিয়ে দিলাম ভাই, নতুন ভিডিও।
মাত্র 380 টাকা।
এটা হচ্ছে ঈদের পরে নতুন ভিডিও, ঈদের পরে ভিডিওটা দেখবেন আজকের ভিডিও।
অবশ্যই
এ দেখেন 2.5 গজ সালোয়ারটা, এ দেখেন সম্পূর্ণ দেখেন।
আড়াই গজ সুতি সালোয়ার। আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে দেখা যাচ্ছে ভাই এ প্যাটেলের মাঝে,
প্যাটেলের ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন প্যাটেলের ভিতরে।
এ দেখেন
আচ্ছা, প্যাটেলের ভিতরে এগুলির দাম থাকবে কত করে ভাই?
এটার দাম রয়েছে আপনার দেখেন, এটা সেলারটা হচ্ছে আপনার এটার সাথে অ্যাডজাস্ট করা, এটা রেটটা হচ্ছে আপনার 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা।
সম্পূর্ণ দেখেন 5 হাত ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ 5 হাতের উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা,
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
100% ভাই। আমি এখন আপনাকে কিছু কালামকারী three piece দেখাবো, একবার নতুন নতুন ভাইরাল ডিজাইন।
আচ্ছা, এগুলো হচ্ছে কালামকারী three piece,
জি জি, সব কালামকারী ভাই। এ দেখেন সব কালামকারী কিছু three piece দেখাইতেছে আপনি দেখেন,
এগুলির রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না।
সব 100% গ্যারান্টি ভাই। দেখেন এ দেখেন এগুলো 420 টাকা দিচ্ছি, আজকের ভিডিওতে 10 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, মাত্র 420। আজকের ভিডিও 10 টাকা ডিসকাউন্ট, 410।
410 টাকা, 420 টাকা বা 410 টাকা। 2.5 গজ তলাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা।
সম্পূর্ণ 5 হাতের উন্না হবে।
বলছি আপনাকে কিছু আজকে কমাই দেবো, এগুলো আগের ভিডিওতে 420 টাকা দেওয়া হতো ভাই, 410 টাকা দিয়ে দিলাম, 410 টাকা।
আগে 420 টাকা ছিল, এখন মাত্র 410।
আমি ডিজাইন সব 4 টাকা কালার ভাই, ডিজাইন ভাই ডিজাইন দেখেন, এক পেটিতে ভাই 16 পিস থাকে,
চারটা করে কালার হবে না প্রত্যেকটা ডিজাইনে ভাই? আচ্ছা, এক পিড়িতে কত পিস থাকে ভাই? আচ্ছা, হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হোম ডেলিভারি পয়েন্ট ডেলিভারি সব দেওয়া যাবে ভাই। দেখেন দেখেন 2.5 গজ সালোয়ারটা দেখেন, 100% ভাই, চুল পরিমাণ রঙ এলাকা আপনি রিটার্ন দিয়ে দিবেন।
সব দেওয়া যাবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই?
সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে ভাই, মাত্র 410 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, মাত্র 410।
আমি এটা কিছু আপনার কালার দেখাই, কিছু আপডেট নতুন নতুন কালার দেখান ভাই।
এরকম আপডেট নতুন নতুন ডিজাইনের কালেকশন দেখাবেন,
দেখেন আপনি কালারগুলো দেখেন,
যেগুলো আপডেট কালেকশন সেগুলি দেখাচ্ছে, কিন্তু এগুলি মাত্র 410 টাকা করে পেয়ে যাচ্ছে।
410 টাকা দেখেন, 2.5 গজ সালোয়ারটা দেখেন,
আর ভিউয়ার্স, আপনাদের যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, স্ক্রিনশটও দিতে পারবেন।
ভিডিও গুলো দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দিতে পারবেন। দেখেন মাত্র 410 টাকা। আমি ডিজাইনগুলো দেখাইতেছি ভাই, দেখেন ওড়নাটা জামাটা দেখেন,
মাত্র 410 টাকা। এটা হচ্ছে উন্নাটা,
ভাই গরমের আরাম, এগুলো হচ্ছে গরমের আরাম।
এটা হচ্ছে জামা,
এইসব মাল এখন নিলে আপনি ব্যবসা করতে পারবেন। এখন এইসব প্রিন্টের কাপড়ে চলবো ভাই।
ব্যবসা করতে পারবে অবশ্যই।
দেখেন এটা আড়াই গজ সালাডটা দেখেন, এ দেখেন সম্পূর্ণ দেখেন 5 হাতের ওড়নাটা।
আড়াই গজ সুতি সালোয়ার হবে,
এখন আপনি এইসব কাপড় যত নিবেন এতই বিক্রি করতে পারবেন। এখন আর কাজ করা চলবে না।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে।
দেখেন 410 টাকার কাপড়গুলো দেখেন,
মানে গরমের জন্য প্রিন্টের মাল খুব ভালো চলতেছে, ভালো চাহিদা রয়েছে।
প্রিন্টে চলবে কি ভাই? নতুন ভিডিও নিয়েছি দেখেন, ইনশাল্লাহ আপনারাও বিক্রি করতে পারবেন, আমিও ইনশাল্লাহ ভিডিও করছি, ভিডিওতে মাল বেচতে পারবো। এখন চলবে ভাই এগুলো দেখেন, দেখেন দেখেন কালার গুলো দেখেন, একবার ফুল কালারিং মাল দেখেন,
অবশ্যই এগুলি চলবে সব থেকে। একবার সুতি সালোয়ার হবে আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হবে।
দেখেন 410 টাকা।
দেখেন মাত্র 410 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
দেখেন এখন দেখাবো ভাই আপনার কিছু বাইরের কাশ্মীরের three piece, Kashmiri.
Kashmiri three piece
এটা আমার পিছনে ডিজাইন বাই ডিজাইন দেখেন, চারটে কালার, প্রচুর ডিজাইন।
প্রচুর রয়েছে ডিজাইন,
আমি যা যা ডিজাইন দেখাবো সব ডিজাইন আমার পিছনে আছে ভাই। এটা হচ্ছে আপনার কাশ্মীরি।
পিছনে আছে চারটা করে কালার থাকবে। কাশ্মীরি,
এ দেখেন এগুলা 400 500 টাকা দিতাম আগের ভিডিওতে, ঈদের আগের ভিডিওতে 500 টাকা, আজকের ভিডিওতে 490 টাকা।
আচ্ছা এটার নাম কিন্তু কাশ্মীরি। মাত্র 490 টাকা,
আমার লাভ হবে না, তাও মানুষে নিয়ে আমার কাছে থেকে লাভ করুক, আমি দিয়ে দিলাম কমাই।
লাভ করো, কমাই দিয়ে দিলেন।
দেখেন আমি বলছি আজকে ভিডিওতে কমাই দিলাম, দেখেন
আচ্ছা এটা স্যালোয়ারটা একেবারে পিওর সুতি।
490 টাকা দিলাম, 500 টাকার মাল। আপনি আমার আগের ভিডিওগুলো দেখেন, দেখলে বুঝতে পারেন আমি আগে কত চাইছি এখন কত বলতাছি।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা না,
ওনারা 5 হাতের ভাই, সম্পূর্ণ 5 হাতের, মাত্র 490 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 490 টাকা।
আমি এটার মধ্যে কিছু ডিজাইন দেখাম আপনাকে, দেখেন আমি ডিজাইনগুলো ডিজাইন বাই ডিজাইন দেখা যাচ্ছে।
ডিজাইন রয়েছে অনেক।
আমি যা দেখাম ওগুলো সব কাশ্মীরি।
এটা কি বার্জির ভিতরে?
এটা বাহ্যের ভিতরে 500 টাকার মাল আমি এই দামই দিয়ে দিব আপনাকে, এই দামে দেখেন ভাই, চুল পরিমাণ জরি গেলে আপনি রিটার্ন দিয়ে দিবেন, সাথে সাথে রিটার্ন।
এই দামে দিয়ে দিবেন। আচ্ছা এই জরি কুটবে, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবে।
দেখেন আপনি ডিজাইনগুলো
আচ্ছা এগুলো মাত্র 490 টাকা।
490 টাকা। দেখেন হাতে মাপেন, আপনি মাপেন ভাই, ভিডিও করতেছেন মাপেন।
হাতে কি 5 হাত হবে ওড়নাগুলি?
এ দেখেন, এ দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
সম্পূর্ণ 5 হাত হবে। এর হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর চারটা করে কালার হবে, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সব ডিজাইন বাই ডিজাইন ভাই, 4টে কালার দেখেন।
আচ্ছা আড়াই গজ সুতি সালোয়ার হবে আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এ আড়াই গেছ সোলারটা দেখেন,
যারা নিতে, আচ্ছা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য মাত্র 490 টাকা।
এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনারা দেখেন, মাত্র 490 টাকা ভাই। এ আমি ডিজাইনগুলো দেখা যাচ্ছে, ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা ডিজাইনগুলি দেখাচ্ছে আপনাদেরকে, এগুলো হচ্ছে 490 করে, 520 টাকা করে বিক্রি করতো।
আমরা 500 বিক্রি করে 20 টাকা বিক্রি করতাম, আজকে আমি অফারে দিয়ে দিয়েছি ভাই, বলছি ভিডিওটা কমায় রেট দিয়ে দিব আজকে। দেখেন
সালোয়ার কাপড়টা একেবারে পিওর সুতি হবে। আর এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য।
এ নামার জন্য দেখেন 5 হাতের ওনারা দেখেন।
এরকম আপনার কাছে কতগুলি ডিজাইন হবে এখন?
আমার একটা প্রায় 40টা ডিজাইন আছে, আমি দেখেন আমি কয়টা ডিজাইন দেখাই আপনি দেখেন, খালি 40টা ডিজাইন হবে।
40টা ডিজাইন হবে।
দেখেন ডিজাইনগুলো,
ডিজাইনগুলি দেখাচ্ছে খালি সব ডিজাইন।
এগুলো আজকে ভিডিও করার আগে আমার একজন অফার দিছে, অর্ডার দিছে আপনি 80 পিসে প্রতিটা ডিজাইনে 4টে করে দিতাম, 80 পিসের মাল অর্ডার আছে ভাই আজকে অর্ডার। এ দেখেন
সালোয়ারটা সুতি হবে আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে।
সেগুলো আছে ভাই কাশ্মীরি এগুলো হচ্ছে সব কাশ্মীরি ডিজাইন।
এগুলো হচ্ছে কাশ্মীরি ডিজাইন।
দেখেন ডিজাইনগুলো ভাই, দেখেন মাত্র 490 টাকা, 500 টাকার মাল 490 টাকা দিলাম ভাই, 10 টাকা ডিসকাউন্ট দিলাম, আমার লাভ হবে না, তারপর আমি আজকে দিয়ে দিতেছি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। দেখেন 490 টাকা মাত্র, তাও আজকে দিয়ে দিচ্ছেন।
বলছি ভিডিওটা করবো সব রেট কমায়, প্রতিটা মালে 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট দিলাম। দেখেন
এটা সালোয়ারটা সুতির ভিতরে,
500 টাকা নিয়ে আপনাকে আল্লাহ দিলে ব্যবসা হয়েছে, আর আজকে আর 10 টাকা ডিসকাউন্ট পেয়েছেন। দেখেন দেখেন মাত্র 490 টাকা কাশ্মীরি।
এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য পেয়ে যাবেন মাত্র 490 টাকা।
আমি দেখাবো ভাই এখন এত জরি সুতার কিছু কাজ।
জরি সুতার ভিতরে কাজ।
জি জি, এটা হচ্ছে জরি সুতার মাজার, এটা রেট হচ্ছে আপনার 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে, জরি সুতার ভিতরে কাজ, মাত্র 500 টাকা।
দেখেন এ দেখেন আড়াই গজ সোলারটা,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা। আর এক সুতি সালোয়ার হবে,
এ দেখেন, এ দেখেন সম্পূর্ণ 5 হাত ওনারা, মাত্র 500 টাকা।
সম্পূর্ণ 5 হাতের উন্না হবে,
এ এটার মধ্যে আমি ডিজাইন দেখা, এই সব ডিজাইনগুলো ভাই আমি যেগুলো দেখাইছি এগুলো প্রতিটা ডিজাইন আছে।
এরকম ডিজাইন রয়েছে।
আমি ডিজাইন ছাড়া আপনাকে মাল দেখাবো না, আমি দেখাবো একটা, তারপর না দিতে পারলে আপনারা আমার অনেক কিছু বলবেন, এর জন্য আমি ডিজাইন আছে দেখে দেখাচ্ছি।
অবশ্যই দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 500 টাকা।
দেখেন দেখেন ডিজাইনগুলো মাত্র 500 টাকা। দেখেন এগুলো সুতার কাজ, আগে না ভাই সুতার কাজের মাল, এগুলো আমি 550 টাকা বেচছি রমজান মাসে।
ভাই আর 10 টাকা কম দেন ভাই, 490 সুতার কাজের মাল আজকে কম, আজকে 10 টাকা কম আর ভাই রিকোয়েস্ট এটা, আর 10 টাকা কম।
যান আপনি তো বলছে দিয়ে দিলাম, যান 550 টাকা বেচছি এগুলো রমজান মাসে ভাই।
আচ্ছা,
আজকে সুতার কাজের মাল 490 টাকা দিয়ে দিলাম, কাশ্মীরির দামই দিয়ে দিলাম।
মাত্র 490 টাকা দিয়ে দিচ্ছেন,
দেখেন 550 টাকা মাল 490 টাকা, 550 টাকা মাল 490 টাকা।
কাশ্মীরি দামি দিয়ে দিচ্ছেন 490 টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে না ভাই,
এ দেখেন ভাই সালোয়ারটা, এ দেখেন সম্পূর্ণ 5 হাতের ভাই, আপনি দেখেন।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে, দেখছেন একেবারে পিওর সুতি।
এ আরেকটা ডিজাইন দেখেন ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে ভিউয়ার্স।
দেখেন ভাই এগুলো সব ভাইরাল ডিজাইন, একবারে ভাইরাল ডিজাইন ভাই,
আচ্ছা, এরকম আপনার কাছে অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
অসংখ্য কি কালার গুলো দেখেন ভাই, কালারফুল ডিজাইন দেখেন।
আচ্ছা, ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর।
এ দেখেন 490 টাকা।
এটার দাম রাখছেন মাত্র 490 টাকা।
দেখেন ভাই,
আচ্ছা, 520 টাকা 50 টাকা করে বিক্রি করতে আগে, এখন
দেন 550 টাকা বিক্রি করছি রমজান মাসে।
550 টাকা বিক্রি করছেন, এবার কমাই দিচ্ছেন 60 টাকাই কম, পিসে 60 টাকাই কম।
জি জি, আজকে 490 টাকা দিলাম। বলছি আজকে ভিডিওর মধ্যে মাল কমাই দিম ভাই। দেখেন
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিতে পারবেন।
এ দেখেন দেখেন ভাই ডিজাইনগুলো আপনি দেখেন।
আর যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন স্যালাডটা, এ দেখ ওড়নাটা সম্পূর্ণ 5 হাত ভাই।
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে 2.5 গজের,
দেখেন
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
490 টাকা 550 টাকার মাল দেখেন।
ওড়নাটা একেবারে সুতি থাকছে।
এখন দেখেন ভাই আপনি কিছু মোমটেক্সের মাল, এটা আমার পিছনে ডিজাইন, এটা আপনার কাছের ডিজাইন গুলো আছে, একবার মোমটেক্স লেখা আছে ভাই, মোমটেক্স আমি দেখাই দিচ্ছি আপনাকে, লেখাটা দেখাইতেছি।
মোমটেক্সের মাল ভাই, মোমটেক্স কি লেখা থাকবে? আচ্ছা, মোমটেক্স লেখা থাকবে কিন্তু
এটা 550 টাকা বেচছে, আজকে ভিডিওতে 520 টাকা।
মাত্র 520 টাকা।
এ আপনার সাইডে লেখাটা দেখেন,
আচ্ছা, আমি সাইডে লেখাটা দেখাই দিই আপনাদেরকে।
এ দেখেন মোমটেক্স লেখা আছে, এ দেখেন, এ দেখেন আড়াই গজ সালোয়ারটা 550 টাকা বেচছে, আজকের ভিডিওতে 520 টাকা ভাই, 520 টাকা।
আচ্ছা, বার্জির ভিতরে খুবই সুন্দর কালেকশন কিন্তু, 2.5 গজ 520 টাকা। এটা হচ্ছে বার্জির ডিজিটালের ভিতরে কালেকশন,
এ দেখেন উন্নাটা দেখেন ভাই, সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না।
এ আরেকটা ডিজাইন দেখাই দেখেন ভাই, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন, স্ট্যান্ডার্ড কালার ভাই, এগুলো হচ্ছে ঢাকা যে কোনো অঞ্চলে নেন সব ডিজাইন আপনি বেচতে পারবেন।
আচ্ছা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন, 550 টাকার কাপড় ভাই 520 টাকা, 520 টাকা দিয়ে দিলাম।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 520। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে এমন না ভাই,
30 টাকা ডিসকাউন্ট দিলাম, প্রতিটা মালা করেছি ডিসকাউন্ট তুমি ডিসকাউন্ট দিতেছি। দেখেন আপনি দেখেন ভাই, বলছি একটা ভিডিও করে আজকে কাপড়গুলো সব ডিসকাউন্টে দিয়ে দিন।
প্রতিটা মালে ডিসকাউন্ট দিচ্ছেন।
দেখেন দেখেন এটা আরেকটা ডিজাইন ভাই, আমার দোকান প্রচুর পরিমাণ মাল আছে, ঘর ভর্তি মাল দেখে আমি ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু,
এখন অন্য অন্য দোকানে মাল হয়নি, আর আমার দোকান আমার গোডাউন মাল, স্টকে মাল ভর্তি।
গোডাউনে মাল অসংখ্য রয়েছে না?
জি ভাই, এই দেখেন আমাদের কাছে মাল আছে প্রচুর পরিমাণে, এর জন্য আমি আজকে ডিসকাউন্টে মালগুলো দিতেছি।
ওকে, স্যালাডটা পিওর সুতি।
দেখেন ভাই এই সালোয়ারটা, এ দেখেন দোকান ভর্তি মাল সব আজকে কমায় দিয়ে দিতেছি। দেখেন দেখেন
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
কোনো ভাই পুরান মাল না, সব নতুন আপডেট মাল। আমার পিছনে ডিজাইন বাই ডিজাইন, এগুলো যা দেখা যায় সব ডিজাইন বাই ডিজাইন। দেখেন 520 টাকা, 550 টাকা মাল, চারটে করে কালার।
সব ডিজাইন বাই ডিজাইন রয়েছে অসংখ্য। চারটা করে কালার থাকছে না ভাই?
এ দেখেন সব চারটে করে কালার। এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই, সেম প্রাইসের ভিতরে দেখেন 520 টাকা।
আচ্ছা, মাত্র 520। এটাও সেম প্রাইজের ভিতরে, মাত্র 520।
দেখেন আপনি ডিজাইন কাপড়টা ধরে দেখেন, ডিজাইনটা দেখেন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, ডিজাইনটা দেখছেন, এগুলো তো পাকিজার ভিতরে, পাকিজা লেখা থাকবে, স্যালাডটা সুতি হবে।
এ দেখেন,
আর পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ ভাই দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনারা দেখেন, এ ওনারা হাতে মাইপে দেখেন।
সম্পূর্ণ পাঁচ হাতের ওড়নাটা হবে। আচ্ছা, আমি দেখাই দিই মোমটেক্সের যে মালটা, এই যে মোমটেক্সের মাল কিন্তু এগুলি।
এ দেখেন এগুলো মোমটেক্সের মাল।
আচ্ছা, চমৎকার কালেকশন বিয়ে।
এ ভাই আরেকটা ডিজাইন দেখেন, এটা কপি কালার মধ্যে এটা একটা ভাইরাল ডিজাইন ভাই,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এটা।
100% গ্যারান্টি ভাই। এটা মোমটেক্সের কাপড়ে দেখেন, একবার কাপড়গুলো ধরে দেখেন, এদের সম্পূর্ণ আড়াই গেজ সালোয়ারটা।
আচ্ছা, একবার চিকুন সুতে হবে না ভাই? কাপড়গুলি খুবই ভালো হবে কিন্তু, পিওর সুতি, আড়াই গজের সালোয়ার থাকছে। আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে,
এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওনাটা মাত্র 520 টাকা ভাই, মাত্র 520 টাকা।
মাত্র 520। অসাধারণ একটা কালার।
এটা আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা,
এগুলো সব মোমটেক্সের ভাই, সব মোমটেক্সের। এ দেখেন স্ট্যান্ডার্ড কালার দেখেন, সব মোমটেক্সের কাপড়।
এটা সব মোমটেক্সের কালারগুলি দেখছেন, একবারে কালারফুল এবং কোয়ালিটিফুল কিন্তু।
এ দেখেন আড়াই গজ সম্পূর্ণ সালোয়ারটা।
আর ওড়নাটা দেখা দেন আমাদেরকে ভাই,
এ দেখেন ওন্নাটা দেখেন, হাতে মাইপে দেখেন, হাতে মাইপে দেখেন ওন্নাটা সম্পূর্ণ 5 হাতে দেখেন 520 টাকা ভাই, 550 টাকা মাল 520 টাকা।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য, মাত্র 520 টাকা।
এটা আরেকটা ডিজাইন দেখেন, এটা পাখিদের মধ্যে করছে মোমটেক্স,
পাকিজার ভিতরে করছে মোমটেক্সের,
এটা পাখিদের মধ্যে একটা ডিজাইন করছে, আর মোমটেক্সের এই ডিজাইনটা করলো দেখেন। এটা দেখেন সাইডে মোমটেক্স, এ দেখেন, এ দেখেন মোমটেক্স লেখা আছে ভাই।
পাকিজার মোমটেক্স তো একই না ভাই? এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে দেখছেন,
এ দেখেন আড়াই গজ সালোয়ারটা দেখেন 520 টাকা করে দেখেন মালগুলা।
মাত্র 520।
জি 550 টাকা করে রমজান মাসে বিক্রি করছে ভাই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন ভাই।
যত কালার 100 কালার চাইলে 100 কালার দিতে পারেন ভাই, আমাদের গোডাউন ভর্তি, আমাদের মেইন দোকানও ভর্তি।
ওড়নাটা নামাজ ওড়না থাকবে,
দেখেন আরেকটা দেখেন ভাই, জমজম সুইস কটন 650 টাকা মাল 600 টাকা দিয়ে দিলাম।
জমজম সুইস কটন, 600 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই, এটার ভিতরে চারটের কালার।
এর ভিতরে চারটা করে কালার থাকবে। আচ্ছা, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এ আমি শুধু আপনার স্যাম্পলটা দেখালাম দেখেন।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়,
এ দেখেন আড়াই গজ সালোয়ারটা ভাই, এ উন্নাটা দেখেন, এটা উন্নাটা সিকুয়েন্স সুতার একবার দামি উন্না ভাই, দামি কাপড় 650 টাকা করে রমজান মাসে বেচছি।
ওকে,
আজকের ভিডিওতে 600 টাকা দিলাম, 50 টাকা ডিসকাউন্ট।
মাত্র 600 টাকা দিচ্ছেন।
জি জি ভাই,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেই ক্ষেত্রে আপনি সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে ভাই, সর্বনিম্ন 5000। আমরা অনলাইন সম্পূর্ণ পাইকারি দোকান, আমাদের এটা সম্পূর্ণ পাইকারি মার্কেট।
আর আর যদি সরাসরি আসে ভাই,
সরাসরি আসলে যা পছন্দ তাই নিতে পারবে।
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আপনি আজকে না কালকে দিলে আমি রিটার্ন দিয়ে দেবো, চেঞ্জ করে দেবো, এক বছর পরে দিলে চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক তথ্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।